আসসালামু আলাইকুম, pen writing academy তে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি চ্যাপ্টার ওয়ানের সেকেন্ড পার্ট নিয়ে হাজির হয়েছি, কারণ ওই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল। তো এখন আর এত কথা আমরা বলবো না, কারণ আমাদের কিন্তু যা কথা বলার ছিল সেটা প্রথম চ্যাপ্টারেই আমরা মানে প্রথম ভিডিওতে বলে ফেলছি। তো এখন আমরা শুধু পড়া কন্টিনিউ করব। রসায়নের পরিধি বা ক্ষেত্রসমূহ, যেখানে পদার্থ আছে সেখানেই রসায়ন আছে। বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসীয় পদার্থ থাকে, বায়ুমণ্ডলে কিছু না কিছু রাসায়নিক পরিবর্তন অনবরত ঘটছে। আমরা যে মাটির উপরে বসবাস করছি সে মাটিতেও প্রতি মুহূর্ত ঘটে যাচ্ছে অসংখ্য পরিবর্তন। শুধু বর্তমান সময় কেন, সুদূর অতীতেও এই পরিবর্তন ঘটেছে। যখন এই পৃথিবীর প্রথম জন্ম হলো তখন পৃথিবী এমন ছিল না, পৃথিবী ছিল খুবই উত্তপ্ত, সেখানে কোনো বাতাস ছিল না, ছিল না কোনো জীবের অস্তিত্ব। কোটি কোটি বছর ধরে ঘটেছে অসংখ্য রাসায়নিক পরিবর্তন, সৃষ্টি হয়েছে বায়ুমণ্ডল, সৃষ্টি হয়েছে পানি, সৃষ্টি হয়েছে হাজারো রকমের পদার্থ। তো আগলো এখানে কিছু ছিল না, এই কারণে আমি দাগাইনি। এই সব কিছু মিলে পৃথিবীকে জীবজগতের জন্য বসবাস উপযোগী করেছে। মানুষসহ বিভিন্ন প্রাণী ও উদ্ভিদ তা ক্ষুদ্র অণুজীব যেমন ব্যাকটেরিয়া, অ্যামিবা। এখানে একটা কোশ্চেন আসতে পারে যে ক্ষুদ্র অণুজীব কারা? ব্যাকটেরিয়া, অ্যামিবা। যদিও এটা বায়োলজির কোশ্চেন হোক আর বৃহৎ উদ্ভিদ বা প্রাণী হোক, সকলের দেহই বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি। প্রতিটি দেহ হলো এক একটি বড় রাসায়নিক কারখানা। এখানে প্রতি মুহূর্তেই ঘটে চলেছে অসংখ্য রাসায়নিক বিক্রিয়া, আর সেজন্যই আমরা বেঁচে আছি। আবার সভ্যতার অগ্রগতির সাথে সাথে মানুষ বিভিন্ন পদার্থের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে তৈরি করে চলেছে আমাদের ব্যবহারের জন্য বিভিন্ন সামগ্রী, যেমন তুমি যে কাপড় চোপড় পরছো, যে পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করছো, যে চিরুনি দিয়ে। আসলে এখানে আমি সময় নষ্ট করতে যাচ্ছি না, এখানে আসলে কিছু নাই, ঠিক আছে। তো রসায়নের কিছু ক্ষেত্র, এইটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। রসায়নের কিছু ক্ষেত্র কোথায় কোথায় আমাদের রসায়নের ক্ষেত্র, আমরা কিন্তু ওই যে প্রথমের দিকে পড়ছিলাম যে রসায়নের ক্ষেত্র, এই অধ্যায় পাঠ শেষে জানবো। তো চলো দেখি আমরা ক্ষেত্রগুলো দেখি একটু। এক নম্বর ক্ষেত্র বা যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে বায়ু। বায়ুর প্রধান উপাদান হচ্ছে কি অক্সিজেন, এটা একটা এমসিকিউ। উৎস আর রাসায়নিক পরিবর্তনটা কি? আমরা শ্বাস নেওয়ার সময় যে বায়ু গ্রহণ করি সেই বায়ুর অক্সিজেন শরীরের ভেতরের খাদ্য উপাদানের সাথে বিক্রিয়া করে শক্তি উৎপাদন করে, ঠিক আছে। তার মানে অক্সিজেন যে নিচ্ছি এমন না যে খালি আমরা জীবন বাঁচানোর জন্য অক্সিজেন নিচ্ছি, অক্সিজেন কিন্তু কাজ করতেছে কি, আমরা যে খাচ্ছি সেই খাদ্যকে হজম করতেও কাজ করছে। এরপর আসি খাবারের পানি। পানি সহ বিভিন্ন খনিজ লবণ, অর্থাৎ পানির মধ্যে বিভিন্ন খনিজ লবণ নিহিত আছে, অন্তর্নিহিত আছে। তো চলো একটু পড়ে নেই। পানি আমাদের শরীরে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে। এটি শরীরের মধ্যে বিভিন্ন পদার্থর দ্রাবক হিসেবেও কাজ করে। তাহলে কি পানি একটি উত্তম দ্রাবক? কেন দ্রাবক এটা আমরা চ্যাপ্টার 6-এ গেলে আমরা খুব ভালোভাবে বুঝতে পারবো। জীবের শরীরের বেশিরভাগই পানি। শরীরের বিষাক্ত পদার্থ এ পানিতে দ্রবীভূত হয়ে প্রস্রাব ও ঘামের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। খাবারের পানিতে পানি ছাড়াও বিভিন্ন ধরনের খনিজ লবণ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি ধাতুর লবণ থাকে। তাহলে এখানে একটা কোশ্চেন আসতে পারে যে খাবার লবণে কি খাবার লবণ ছাড়াও আর কি কি খনিজ লবণ থাকে, সেটা কি ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম, যা আমাদের শরীরের জন্য বিশেষ উপকারী।
দেন সার, সারের মধ্যে কি থাকবে? নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন, ফসফরাস। এগুলোর মধ্যে কি উল্লিখিত মৌলগুলো উদ্ভিদের জন্য খুবই প্রয়োজনীয়। বিভিন্ন সারে এইসব মৌলের যৌগ থাকে, তাই বিভিন্ন ধরনের সার উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে, ফলে ফসলের উৎপাদন ভালো হয়। কাগজ কি? কাগজ হচ্ছে সেলুলোজ। কাগজের মধ্যে কি থাকে? সেলুলোজ, মনে রাখবা, এটা খুবই ইম্পর্টেন্ট। কাগজের আবিষ্কার মানব সভ্যতার এক অনন্য অবদান। বাঁশ, আখের ছোবড়া ইত্যাদিতে প্রচুর পরিমাণে সেলুলোজ থাকে। তাহলে একটা কোশ্চেন আসতে পারে, কোথায় সেলুলোজ থাকে? বাঁশ, আখের আর ছোবড়া, ঠিক আছে, বাঁশ আর কি আখের ছোবড়া। কাগজ তৈরির কারখানায় এই সমস্ত বস্তুকে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কাগজ তৈরি করা হয়। তো এইটা যে পড়লাম, এটাতে আসলে কি কাজে লাগবে, ঠিক আছে? এখানে যেমন ওই যে ছোট ছোট লাইনগুলো দেখাইছি সেটা এমসিকিউ, আর বাকি পুরো ছকটা একটা সিকিউ হিসাবে আসতে পারে। কিভাবে বলতে পারে যে রসায়নের কিছু ক্ষেত্র সম্পর্কে বিশ্লেষণ করো, তখন তোমাকে এই কোশ্চিনটার অ্যান্সার করতে হবে। বায়ু সম্পর্কে কিছু লিখতে হবে, খাবারের পানি সম্পর্কে কিছু লিখতে হবে, সার এবং কাগজ এই সম্পর্কে কিছু লিখতে হবে, ঠিক আছে? এর উৎসগুলো লিখতে হবে এবং কোথায় কাজে লাগে বা কিভাবে কাজে লাগানো হয়, এটাই একটা সিকিউ এর অ্যান্সার। এটা 4 নাম্বার বা 3 নাম্বারের সিকিউ হিসেবে আসতে পারে। তো চলো আমরা নেক্সটে যাই। রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার সম্পর্ক, ঠিক আছে? তার মানে রসায়ন আছে, নো প্রবলেম, কিন্তু রসায়নের সাথে অন্য শাখাগুলোকে আসলে রিলেট করা যায় কি না, অথবা একটার সাথে আরেকটা সম্পর্ক আছে কি না, চলো আমরা এটা এবার দেখব। রসায়নের বিভিন্ন শাখা রয়েছে, যেমন রসায়ন, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, গণিত, পরিবেশ বিজ্ঞান, ভূতত্ত্ব। তার মানে রসায়নের শাখা কি কি? এমসিকিউ। বিজ্ঞানের একটি শাখার সাথে অন্য একটি শাখার গভীর সম্পর্ক বিদ্যমান। বিজ্ঞানের অন্যান্য শাখা যেমন রসায়নের উপর নির্ভরশীল, রসায়নও তেমনি অন্যান্য শাখার উপর নির্ভরশীল। নিচে বিজ্ঞানের বিভিন্ন শাখার সাথে রসায়নের সম্পর্কের কয়েকটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করা হলো। যেমন কি 1 নম্বর শাখা, জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক। অর্থাৎ জীববিজ্ঞানের সাথে রসায়নের কি সম্পর্ক? উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তার সবুজ অংশে গ্লুকোজ তৈরি করে। সালোক সংশ্লেষণ মূলত একটি রাসায়নিক বিক্রিয়া। এটা একটা এমসিকিউ। সালোক সংশ্লেষণ কি একটা রাসায়নিক বিক্রিয়া। উদ্ভিদ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড এবং মূল দিয়ে পানি শোষণ করে। উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে সবুজ অংশের ক্লোরোফিলের সাহায্যে এই পানি আর কার্বন ডাই অক্সাইড বিক্রিয়া করে গ্লুকোজ উৎপন্ন করে। তাহলে কোশ্চেন একটা আসতে পারে, গ্লুকোজ কিভাবে উৎপন্ন হয়? ক্লোরোফিলের সাহায্যে পানি আর কার্বন ডাই অক্সাইড বিক্রিয়া করে গ্লুকোজ উৎপন্ন হয়। বিভিন্ন প্রাণী যে শর্করা বা প্রোটিন জাতীয় খাবার খায়, শরীর সেই খাবার ভেঙে গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন করে। সমগ্র জীবদেহেই রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি। উদ্ভিদ ও প্রাণীদেহের এ সকল রাসায়নিক পদার্থ ও তাদের মধ্যে ঘটে যাওয়া বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া জীববিজ্ঞানে আলোচনা করা হয়। তাই জীববিজ্ঞান ও রসায়ন পরস্পর সম্পর্কযুক্ত। এটাকে আমি যদি একটা জিস্ট করি তাহলে তোমরা একে এইভাবে বলতে পারি যে কি জীববিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক মানে হচ্ছে তুমি গাছের সাথে সম্পর্ক করছো। অর্থাৎ গাছে কি সালোক সংশ্লেষণ হচ্ছে, এই সালোক সংশ্লেষণটা হচ্ছে রাসায়নিক প্রক্রিয়া, বাট গাছ নিজে একটা জীববিজ্ঞানের অংশ। সো ওইটার সাথে এইটাকে রিলেটেড করে দিলাম আমরা, ঠিক আছে? দেন আসি পদার্থবিজ্ঞানের সাথে রসায়নের সম্পর্ক।
পদার্থবিজ্ঞানের আলোচ্য বিষয়ের মধ্যে রয়েছে চুম্বক, বিদ্যুৎ, বিভিন্ন যন্ত্রপাতি ইত্যাদি। বিদ্যুতের যে ব্যাটারি ব্যবহার করা হয় তা রসায়নের অবদান। কারণ কি? কারণ তেল, গ্যাস বা কয়লা পুড়িয়ে যে শক্তি উৎপন্ন হয় তা দিয়ে যানবাহন চলে, বিদ্যুৎ উৎপন্ন হয়। রসায়নও আবার পদার্থবিজ্ঞানের উপর নির্ভরশীল। ভৌত রসায়ন হলো রসায়নের একটি শাখা যার বিভিন্ন তত্ত্ব মূলত পদার্থবিজ্ঞানের বিভিন্ন তত্ত্ব এবং সূত্রের উপরে ভিত্তি করে প্রতিষ্ঠিত। আচ্ছা, এখানে ব্যাখ্যাটা দেই কিভাবে। ফিজিক্সের ধরো ব্যাটারি, ব্যাটারি দিয়ে আমাদের কি গাড়ি চললো, নো প্রবলেম, কিন্তু ব্যাটারিটা তৈরি হয় আসলে কেমিস্ট্রি দ্বারা, ঠিক আছে? অর্থাৎ ব্যাটারিটাতে কি পরিমাণে জিঙ্ক দিতে হবে, কি পরিমাণে অ্যানোড দিতে হবে, কি পরিমাণে ক্যাথোড দিতে হবে, অ্যানোড কোথায় যাবে, ক্যাথোড কোথায় যাবে, এই যে মেজারমেন্টটা, ঠিক আছে, এইটা করে কেমিস্ট্রি। বাট আলটিমেটলি ব্যাটারির আউটপুটটা দেয় ফিজিক্স, ঠিক আছে? তাহলে খুব সহজ বিষয় যে নিয়ে আসে, অর্থাৎ উৎসটা হচ্ছে কেমিস্ট্রি আর সে তার আউটপুট দিবে ফিজিক্স। আচ্ছা, গণিতের সাথে রসায়নের সম্পর্ক, চলো দেখি গণিতের সাথে কিসের সম্পর্ক কিভাবে। রসায়নের সাথে গণিতের নিবিড় সম্পর্ক রয়েছে। গণিতের সূত্র ব্যবহার করে রসায়নের বিভিন্ন তত্ত্ব হিসাব নিকাশ করা হয়। এছাড়াও বিজ্ঞানের আরও যে সমস্ত শাখা আছে তার প্রায় সব শাখার সাথেই রসায়নের প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পর্ক রয়েছে। তার মানে আলটিমেটলি রসায়নে আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো কোথায় থেকে আসতেছে? গণিতের সূত্র থেকে আসতেছে, ঠিক আছে? অর্থাৎ গণিতের যে সূত্রগুলো আছে, অ্যাপ্লাইড ম্যাথগুলো আছে, সেই ম্যাথগুলো আমরা ইউজ করে রসায়নে হিসাব করছি যে আমার কেমিক্যালে এইটা এত দিতে হবে, এইটাতে অত দিতে হবে, ঠিক আছে? তো I think এই তিনটা বিষয় সম্পর্কে তোমরা জানতে পারছো। এখান থেকে কোশ্চেনটা কীরকম আসতে পারে দেখো, আসতে পারে রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার সম্পর্ক বিশ্লেষণ করো, অথবা শুধু একটা দিতে পারে যে জীববিজ্ঞানের সাথে যে রসায়নের সম্পর্ক আছে ব্যাখ্যা করো, ঠিক আছে? তো যদি এরকম 4 নম্বরের জন্য চায় তখন আমরা তিনটা বিষয়কে ইনক্লুড করতে হবে, গণিত, পদার্থবিজ্ঞান এবং জীববিজ্ঞান। কিন্তু যদি এটা না চেয়ে খালি 2 নম্বরের জন্য চায় তখন কিন্তু শুধুমাত্র যে বিষয়টা চাবে সে বিষয়টাই দিতে হবে। তো এটা সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। রসায়ন পাঠের গুরুত্ব, আচ্ছা চলো দেখি এখানে কি বলে। রসায়ন পাঠের গুরুত্ব এখানে কিছু নাই, আমি সময় নষ্ট করতে চাচ্ছি না, ঠিক আছে? কারণ এটা ইউটিউব, আমি যেহেতু ইউটিউবে ছাড়বো এই ভিডিওটা, তো তোমাদের সময়ের একটা দাম আছে, ঠিক আছে? আমার সময়ের কোনো দাম নাই, সো তোমাদের সময়ের দাম আছে, তাই এই কারণে ইম্পর্টেন্টগুলোতেই আমি স্কিপ করতেছি, ঠিক আছে? মানে ইম্পর্টেন্ট ছাড়া যেগুলো সেগুলো স্কিপ করছি। আচ্ছা, জমিকে উর্বর করার জন্য তৈরি করা হয়েছে সার। আচ্ছা, ক্ষেতের ফসল যেন পোকামাকড়ে নষ্ট না করে তার জন্য মানুষ তৈরি করেছে কীটনাশক। খাদ্যকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য তৈরি করছে প্রিজারভেটিভ, এই যে একটা ইম্পর্টেন্ট। তাহলে খাদ্যকে সংরক্ষণ করা হয় কি প্রিজারভেটিভ দ্বারা, ঠিক আছে, জাতীয় রাসায়নিক পদার্থ। এই প্রিজারভেটিভকেই আমরা আলটিমেটলি, প্রিজারভেটিভ না জানলেও জানি যে ফরমালিন, ঠিক আছে? বাট আলটিমেটলি ফরমালিন আমাদের শরীরের জন্য অনেক ক্ষতি করছে, অর্থাৎ চাষাবাদ কিংবা। আচ্ছা, আজ কলেরা, টাইফয়েড, যক্ষা ইত্যাদি যে সমস্ত রোগ মানুষের জন্য অতি সাধারণ চিকিৎসাযোগ্য রোগ, একসময় এ ধরনের রোগেই লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। রসায়নের জ্ঞান ব্যবহার করে মানুষ এই সকল রোগের ওষুধ সফলতার সাথে আবিষ্কার করছে। তাহলে এটা একটা রসায়নের গুরুত্ব, ঠিক আছে? অর্থাৎ যে কোনো রোগের ওষুধ আমরা রসায়ন দ্বারা তৈরি করতে পারছি।
তারপরে দেখো, শিল্প কারখানা, যানবাহন, মানুষের ব্যবহার্য সামগ্রী থেকে প্রচুর পরিমাণে রাসায়নিক বজ্র আমাদের পরিবেশের ক্ষতি সাধন করছে। এর মাঝে রয়েছে carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, বিভিন্ন অ্যাসিড, বিভিন্ন ভারী ধাতু যেমন পারদ। এটা একটা এমসিকিউ। বিভিন্ন ভারী ধাতু কি কি? পারদ, লেড, আর্সেনিক, কোবাল্ট। পারদ, লেড, আর্সেনিক, কোবাল্ট, মনে থাকে যেন। সহ আরও অনেক ধরনের রাসায়নিক দ্রব্য। এগুলো বায়ুর সাথে মিশে বায়ু দূষণ, পানির সাথে মিশে পানি দূষণ এবং অন্যান্য উপায়ে পরিবেশের ক্ষতি সাধন করেই চলেছে। এগুলো বিভিন্ন উদ্ভিদ বা মাছের শরীরে প্রবেশ করে তাদের ক্ষতি সাধন করছে। আবার বিভিন্ন ক্ষেত্রে অতিরিক্ত রাসায়নিক দ্রব্য ব্যবহার করা আমাদের জন্য ক্ষতির কারণ। যেমন ফসলের ক্ষেত্রে ক্ষতিকারক পোকামাকড় ধ্বংস করার জন্য কীটনাশক ব্যবহার করা হয়। অর্থাৎ এই কীটনাশকগুলো কি আমাদের কেমিস্ট্রি দ্বারাই তৈরি, কিন্তু তা প্রয়োজনে অতিরিক্ত ব্যবহার করলে ওই অতিরিক্ত কীটনাশক বৃষ্টির পানিতে বা পুকুরে, নদ নদী, খাল বিলের পানিতে গিয়ে পড়ে, যা ওই পানিকে দূষিত করে। অর্থাৎ এভাবে কি আমরা যেমন কেমিস্ট্রির ইউজগুলো দেখলাম, আবার কেমিস্ট্রি কিন্তু ক্ষতিও করছে। কিভাবে? বেশি পরিমাণে কেমিক্যাল ইউজের ফলে। তাহলে বুঝতে পারলে রসায়ন একদিকে যেমন অনেক প্রয়োজনীয় মূল্যবান জিনিস আবিষ্কার করছে, তেমনি তার অযৌক্তিক এবং অবিবেচকের মতো ব্যবহার পরিবেশের মারাত্মক ক্ষতি সাধন করছে। তো তার মানে আমরা বুঝতে পারলাম, তার মানে রসায়নের উপকারিতাও আছে, অপকারিতাও আছে। তো আমরা কোনটা নেব সেইটা আমাদের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? আমরাই কিন্তু পরিবেশকে দূষিত করছি। এরপরে আসি রসায়নের অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া। এটা অনেকটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই টপিকটা। রসায়নের অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া, অর্থাৎ গবেষণা করতে গেলে আমাদের কিভাবে রিসার্চ করতে হবে, কিভাবে গবেষণাটা সামনের দিকে অগ্রসর করতে হবে। বিজ্ঞানের লক্ষ্য হলো মানব জাতির কল্যাণ সাধন করা। এ উদ্দেশ্যে বিজ্ঞানীরা নিরন্তর পরিশ্রম করে যাচ্ছেন। বিজ্ঞানী নাম শুনতেই তোমাদের নিশ্চয়ই আইনস্টাইন, নিউটন, আর্কিমিডিস, ল্যাভয়সিয়ে এদের নাম আসছে। আচ্ছা, এখন বলছে যিনি এই গবেষণা করেন তিনি বিজ্ঞানী, এগুলো বাদ, আমরা এইখানে আসি। দেখো, পরীক্ষা নিরীক্ষা ও পদ্ধতিগতভাবে যে সুসংবদ্ধ জ্ঞান অর্জন হয় তাই হলো বিজ্ঞান। তাহলে এখানেই বিজ্ঞানের সংজ্ঞা আমরা পাইলাম। বিজ্ঞান কি? অর্থাৎ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা যে জ্ঞানটা অর্জন করব, শুধু পড়ে যে জ্ঞানটা অর্জন করব তা না, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জ্ঞান অর্জন করব, সেটাই হচ্ছে বিজ্ঞান। আর যে গবেষণা করে তাকে বলা হয় বিজ্ঞানী। বাট বিজ্ঞানী সেই গবেষণাটা কিন্তু অবশ্যই সাকসেসফুল হতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা এখন আগাই। হ্যাঁ, দেখো, কাজেই তুমি যদি এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জ্ঞান অন্বেষণ করো তাহলে তুমিও হতে পারবে একজন বিজ্ঞানী। সঠিক পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার নামই গবেষণা। তাহলে গবেষণা কি জিনিস? গবেষণার সংজ্ঞা কি? সঠিক পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানা। অর্থাৎ তুমি কিছু জানো না, বাট তুমি জানতে চাও। ধরো তুমি মাছ, এক জোড়া মাছ নিবা, বা হচ্ছে ধরো তুমি 10টা গাছ নিলে, এই গাছের তুমি পুষ্টি গুণাগুণ সম্পর্কে জানতে চাচ্ছ যে আসলে এই গাছে কোন পুষ্টিটা বেশি কাজে লাগতেছে, এইটা তুমি জানো না, বাট জানার চেষ্টা করতেছো। এই জানার চেষ্টা করাটাই হচ্ছে গবেষণা।
রসায়ন গবেষণারও পদ্ধতি আছে। আচ্ছা, এই পদ্ধতিগুলাই এখন আমরা দেখব। কি রসায়নের গবেষণার জন্য প্রথমেই তোমাকে নির্ধারণ করতে হবে যে তুমি কি জানতে চাও বা কোন ধরনের নতুন পদার্থ তুমি আবিষ্কার করতে চাও, যেটা আমি তোমাকে এখনই বললাম যে জানি না কিন্তু জানতে চাই, ঠিক আছে? একেই বলে বিষয় নির্বাচন। তো জানি না কিন্তু জানতে চাই, এটাকেই বলে কি বিষয় নির্বাচন। এটা হচ্ছে স্টেপ 1, ঠিক আছে? এরপরে কি, আচ্ছা আগে আমরা স্টেপগুলো দেখে আসি, তারপরে তোমাকে বলতেছি। দেখো, বিষয়বস্তু নির্ধারণ, এটা হচ্ছে 1 নম্বর স্টেপ। দেন 2 নম্বর স্টেপ, 2 নম্বর স্টেপ হচ্ছে কি বই বা পূর্বের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে কিছু ধারণা নাও। তুমি তো জানো না, এই জন্যই শুরু করছো, তো তোমাকে অবশ্যই কিন্তু অর্থাৎ কি পূর্বের কিছু ধারণা থাকা দরকার। দেন প্রয়োজনীয় বস্তু ও পরীক্ষা প্রণালী নির্ধারণ। এরপরে ওইটাকে সফল করার জন্য আর কি কি প্রয়োজন, তোমার কি কি ইনস্ট্রুমেন্ট দরকার, তোমার কি কি কেমিক্যাল দরকার, এইটা। দেন কি পরীক্ষণ, পরীক্ষণটা কিভাবে শুরু করবা এইটা। তারপরে তথ্য সংগ্রহ, তথ্যের বিশ্লেষণ। এরপর ওই পরীক্ষাটা থেকে কি কি তথ্য পাইলা, আসলে সফল হইতে পারবা কি না, বা কোনো আসলে তথ্য পাইছো কি না, সেগুলো নোট ডাউন করা। দেন ফলাফল ও ফলাফল নিয়ে আলোচনা। এই তারপরে কি একটা ফলাফল দাঁড় করবা যে আমি এতগুলা ফুড ইউজ করছিলাম, এই ফুডগুলোর মধ্যে শুধু এই ফুডটাই কাজ করছে, বাকি ফুডগুলো কাজ করেনি। এইটাই হচ্ছে তোমার একটা গবেষণা, ঠিক আছে? তো এইটা আমরা জিনিসটা বললাম। এখন চলো আমরা এখান থেকে একটু পড়ে নিই বই থেকে, বইয়ে কি বলে। তাহলে তোমাকে সবার আগে এই বিষয়ে কিছু বইপত্র পড়তে হবে, অথবা এ ধরনের অন্য কোনো পরীক্ষা আগে করা হয়েছে এমন ধরনের গবেষণাপত্র ইন্টারনেট থেকে বা অন্য কোনো সংগ্রহ করে তোমাকে ফলাফল সম্পর্কে আগে একটা অনুমান করে নিতে হবে যে এরকম একটা ফলাফল আসতে পারে। ধরো তুমি কোনো বই, এখন এটা তুমি এটা পড়বা, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে যে পরীক্ষাটা করছে সেটা আমরা দেখি। এ থেকে তোমরা পরীক্ষাটি অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করার জন্য কি কি পাত্র, যন্ত্রপাতি বা রাসায়নিক পদার্থ ব্যবহার করতে হবে এবং কোন কোন প্রণালী অনুসরণ করতে হবে সে সম্পর্কে ধারণা পাবে। তো চলো দেখি কি কি লাগে আমাদের এই পরীক্ষাটা করতে। অর্থাৎ কি অ্যামোনিয়াম ক্লোরাইডকে আমরা পানিতে ডুবাবো, ডুবে ঘুটাবো, ঠিক আছে? ঘুটার পরে দেখি কি হয়, ঘোল তৈরি হয় নাকি অন্য কিছু তৈরি হয়। চলো দেখি। প্রয়োজনীয় দ্রব্য বা কোনো প্রণালীতে তুমি পরীক্ষাটি করবে সে সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারবে। তুমি ধারণা পেয়েছো যে এ পরীক্ষাটি করতে বিকার, পানি, অ্যামোনিয়াম ক্লোরাইড, কি কি লাগে, অ্যামোনিয়াম ক্লোরাইড, থার্মোমিটার, কাচের তৈরি রড, ব্যালান্স ইত্যাদি জিনিস লাগবে। প্রথমে বিকারে পানি নিতে হবে, তারপর থার্মোমিটারে দিয়ে পানির তাপমাত্রা নিতে হবে, তারপর কয়েকবার করে ওজন করে অ্যামোনিয়াম ক্লোরাইড বিকারের পানিতে যোগ করতে হবে এবং কাচের রড দিয়ে সেটুকু দ্রবীভূত করতে হবে। তো চলো আমি এখানে কি বলছি আমি এটা এখানে বোঝাচ্ছি। তো দেখো, প্রথমে তোমার দ্রবীভূত করা হয়নি, তার মানে 0 গ্রাম। আচ্ছা, তুমি তারপরে কি একটা পরীক্ষা যে আমি 5 গ্রাম 5 গ্রাম করে দেব এবং থার্মোমিটার দিয়ে তাপমাত্রা নেব, ঠিক আছে? তো জিরোতে আমি যদি থার্মোমিটার দেই তাহলে আমি তখন দেখতে পারলাম আমার থার্মোমিটারে পার দেয় 25 degree Celsius. Okay, no problem. এখন তুমি কি করলা, 5 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড দিলা ওই পানিটার মধ্যে, দিয়ে দেখতে পারলা যে তোমার টেম্পারেচার কিছুটা ড্রপ করছে। কত ড্রপ করছে? এবার 20-এ আসছে। আচ্ছা, নো প্রবলেম। এরপর কি করলা, তুমি কিন্তু এখনো কোনো কিছু পাইলা না, শুধু কয়েকটা অ্যানালাইসিস ডাটা পাইলা, কিন্তু এখনো ফলাফলে যাইতে পারবা না। দেন কি আবার একটু ওই সেম পরিমাণ লবণ আবার দিলাম, মানে 5 গ্রাম আবার দিলাম 5 গ্রাম, এতে কি হলো? আবার ড্রপ করলো, আবার ড্রপ করলো কত? 5 ডিগ্রি ড্রপ করলো। এরপর আবার 5 ডিগ্রি এখানে যখন আমি যোগ করলাম, এখানে আবার ড্রপ করলো। অর্থাৎ আমরা কি বুঝতেছি, অ্যামোনিয়াম ক্লোরাইড পানির মধ্যে যত দ্রবীভূত হচ্ছে, পাত্রটা যেমন ঠান্ডা হচ্ছে তেমন কি পানিটাও আরও বেশি ঠান্ডা হচ্ছে। তাহলে 15, তারপর আমি যদি আবার দেই 5 গ্রাম, তার মানে 20 গ্রাম দেই, তখন কি হবে? দ্রবণের তাপমাত্রাটা আবার আরও ড্রপ করবে, ঠিক আছে? তো এমনই এখান থেকে আমরা কি ধারণা পাইলাম যে অ্যামোনিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হলে পানিটা ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে? তো এইভাবে তুমি তোমার রিসার্চ পেপারটাকে নোট ডাউন করবা, অর্থাৎ এইটাই হচ্ছে কি রেকর্ড, ঠিক আছে? রেকর্ড, যেটাকে আমরা বলি কি তথ্য সংগ্রহ ও তথ্যের বিশ্লেষণ। এরপরে এই যে এইভাবে দ্রবণের তাপমাত্রা সম্পর্কে তুমি একটা ব্যাখ্যা দিবা যে আমি যত পরিমাণে দ্রব দিচ্ছি তত পরিমাণে এইটা কি হচ্ছে, ততটা ঠান্ডা হচ্ছে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে আমাদের রসায়নের অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়ার বিভিন্ন ধাপ। এই ধাপগুলো তোমরা মুখস্থ করবা, 1 2 3 4 5 6, এই 6টা ধাপ সিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। আসলে কোশ্চেন আসতে পারে যে ধাপগুলো বর্ণনা করো, অথবা শুধু বলতে পারে যে বিষয়বস্তু নির্ধারণ সম্পর্কে ব্যাখ্যা করো, পরীক্ষণ সম্পর্কে ব্যাখ্যা করো, ফলাফল নিয়ে ব্যাখ্যা করো, এভাবে আসতে পারে। তো পরবর্তী ভিডিও পার্ট 3-তে যাবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।